নমস্কার বন্ধুরা, the fool tarot triple four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৃজনী, ট্যারো কার্ড রিডার, উষু রেকি মাস্টার টিচার এবং মিনিমাম মডেলিটিস। আমি চলে এসেছি আজকে আবারও একটা রিডিং নিয়ে। আজকে বহুদিন পর এই সেট আপে বসেছি, মানে এইভাবে রিডিং দিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে আমরা দেখে নেব ইউনিভার্স মা আদিশক্তি, ইয়েস ইউনিভার্স মা আদিশক্তি আপনাদের কি গাইডেন্স দিতে চাইছে। ভিডিও ভালো লাগলে তার আগে বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকে আমার ইচ্ছা করছে একটা গাইডেন্স দেওয়ার, তার আগে আমি একটুখানি দেখে নেব আমার রিডিং তো আমরা করব, তার সাথে আমরা দেখে নেব বুক অফ অ্যান্সার থেকে আজকে আপনাদের জন্য কি গাইডেন্স আছে। এই বুক অফ অ্যান্সারটা বইয়ে পাওয়া যায়, বাট আমি নিজে থেকে এটা ক্রিয়েট করেছি। I create my own book of answer. তো hope it helpful you to you to guide you. Okay, তো চলুন প্রথমেই দেখে নিই এই যেটা আছে বুক অফ অ্যান্সার থেকে আপনাদের গাইডেন্স কী আছে দেখব, সাথে দেখব ইয়েস নো কয়েন থেকে গাইডেন্স। এটা অনেক মানে আনা হয়েছে বহুদিন ধরে, বাট ইউজ বোধহয় একবারই আপনাদেরকে দেখিয়েছি, তারপরে আর মানে সেরকম রিডিং করিনি। একটু দাঁড়ান, এটা ওপেন করা না একটু ডিফিকাল্ট হয়ে যায় মাঝে মাঝে। ওকে, ওপেন করা গেছে, thank you universe. চলুন তো এই ডিভিনেশনটাতেও আজকে আমি একটু দেখবো, because I love this divination. আর আমার নতুন নতুন ডিভিনেশন ট্রাই করা বা মানে রিডিং করা খুব ভালো লাগে। তো যাই হোক, this is the divination coin, yes no coin basically, সেটাও আমরা দেখব। ওকে, তো আচ্ছা, তো চলুন প্রথমেই আমরা দেখে নিই ইউনিভার্স আপনাদেরকে বুক অফ অ্যান্সার থেকে দেখবো ইউনিভার্স আপনাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। ততক্ষণে প্লিজ ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন। ওকে, তার আগে আমি কয়েনটা টস করে নিই, ইয়েস বা নো। আপনি আপনার কোশ্চেনে অ্যান্সার কোশ্চেন করে নিন ইউনিভার্সকে, সেটা ইয়েস হবে না নো হবে সেটা আমরা দেখব। তো চলুন, ওকে আরেকবার নিচ্ছি। ওকে, তো এটা এরকম থাকলো, পরে দেখছি আমরা কি হচ্ছে। তো আমরা দেখে নিই বুক অফ অ্যান্সার থেকে আপনাদের জন্য কি গাইডেন্স আছে। Thank you. Okay, first যে বুক অফ অ্যান্সার থেকে আপনাদের যে, আরে বাপরে, গাইডেন্সটা এসছে, এক minute. Okay, don't lose your hope, don't lose your hope. তো নিজেদের আশা একদম ছাড়বেন না, আশা করুন, ডিভাইনেরকে ট্রাস্ট করুন, ডিভাইন প্রসেসকে ট্রাস্ট করুন। তো আপনাদেরকে এটা বলা হচ্ছে। তো চলুন এবার আমরা কার্ড দিয়েও দেখবো, তার আগে আমরা ইয়েস নো কয়েনটাও দেখে নেব।
এক মিনিট দাঁড়ান। তো চলুন দেখে নেওয়া যাক ইয়েস নো কয়েন থেকে কি এসেছে। ইয়েস নো কয়েনে নো এসেছে, অ্যান্সারটা আপনাদের নো এসেছে। সম্ভবত এই কাজটি আপনাদের জন্য সঠিক হবে না। যে কাজটির কথা আপনি ভাবছেন বা যে প্রশ্ন আপনি করেছেন তার অ্যান্সার হচ্ছে নো। তো চলুন এবার আমরা দেখিনি কার্ড থেকে ট্যারো কার্ড কি গাইডেন্স দিচ্ছে, MAA adishakti আপনাদের কি গাইডেন্স দিচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলুন, তো MAA adishakti প্লিজ ডিভাইন গাইড করো MAA adishakti, জয় MAA adishakti, হর মহাদেব প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদেরকে। ফার্স্টে যে কার্ডটা এসেছে, wow, eight guardian, eighteen guardian, you are you are protected by divine বা গার্ডিয়ান। আপনার যে গার্ডিয়ান, গার্ডিয়ান এখানে গার্ডিয়ান অ্যাঞ্জেল হতে পারে, গার্ডিয়ান স্পিরিট হতে পারে, আপনার অ্যানসেস্টার হতে পারে, what ever, তিনি আপনাকে প্রোটেক্ট করছেন। ভেরি তাদের অবশ্যই গ্র্যাটিটিউড দেবেন। আপনি protected by your guardian spirit. Wow, six of earth, six of pentacles, six of pentacles. এখানে সিক্স অফ পেন্টিকলস বলছে যে আপনার জীবনে যে সমস্ত যে সমস্ত না পাওয়া বা যে সমস্ত সমস্যা সেগুলো আস্তে আস্তে রিজলভ হচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে ওয়াও, the sun card. আপনার জীবনে সাকসেস আসছে, আপনার জীবনে সাকসেস আসছে, শত্রুরা আপনার থেকে দূরে চলে যাচ্ছে, সাকসেস আসছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আরও দেখি MAA adishakti আর কি বলতে চাইছেন আপনাদেরকে। Okay, goddess of the water, goddess of the water, it's very nice. কি সুন্দর একটা মানে কি বলবো, এটা দেখে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে মেবি you R fertility নিয়ে রিলেটেড, কেউ হয়তো বেবি প্ল্যান করছেন বা অলরেডি বেবি কনসিভ করেছেন and you are waiting for your new born baby, কখন আসছে আর কি, মানে you are excited, obviously you are new mother maybe, because new mother হওয়ার একটা experience it's it's really a different level. চলুন আর কি বলছে divine. Second, okay, goddess of fire, wow, goddess of water and goddess of fire দুটো একসাথে এসে গডেস অফ ফায়ার বলছে আপনি হয়তো বাড়িতে কোনো রকম অনুষ্ঠান, কারো বাড়িতে কোনো অনুষ্ঠান, রান্না বান্না হচ্ছে, মানে অনুষ্ঠান, কোনো অনুষ্ঠান বা স্বাদের অনুষ্ঠান হতে পারে কারো এখানে হয়তো, ঠিক আছে। সাত মানে বাচ্চা হওয়ার আগে সাত মাস বা ন মাসে যে সাতটা, সাত মাসে বা পাঁচ মাসে যে সাতটা দেয়, সে সাতটা সাতটা আমি জানি না ঠিক কোন মাসে দেয়, because আমি সত্যি বলতে আমার মানে সাদে সেরকম আমি কারো জয়েন করিনি এরকম সেরেমনি, আর করলেও আমার ঠিক মনে নেই, ঠিক আছে, টাইমটা হতে পারে পাঁচ পাঁচ কিংবা সাতেই দেয়, তার আগে তারপরে তো ন মাসে তো হয়েই যায় বাচ্চা। তো চলুন দেখা যাক সাত। আচ্ছা, নেক্সট হচ্ছে wow, journey, you are on a journey. এখানে কিছু মানুষ রয়েছে তারা জার্নিতে রয়েছে। Maybe you are journey, spiritual journey, maybe you are new beginning journey, কারণ নিউ মাদার হওয়াটাও একটা জার্নি, তাই না? তো ইয়েস, অ্যান্ড ওয়াও, এই কার্ডটা তো just witch of air, witch of air. You are just a very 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 logical person you are. You are very much logical person, you are very much intelligent person you are, and you are very skillful person. আপনারা প্রচণ্ড স্কিলফুল পারসন, প্রচণ্ড লজিক্যাল মাইন্ডও এখানে কারো সফট মাইন্ড যেটা দেখতে পাচ্ছি। ওকে, এই কার্ডগুলো কিন্তু একটু আলাদা, সুতরাং এটা পুরো সাইকিক বেস রিডিং আমি করছি। মানে ট্যারো যেটা আর কি নর্মাল যে ট্যারো ডেক্স হয় তার যে রিডিং হয় সেটা সম্পূর্ণ ডিফারেন্ট হচ্ছে, ঠিক আছে? And you are goddess energy, goddess energy এখানে আমি দেখতে পাচ্ছি। Which of the year যদিও বা এটা হয়, তবুও আমি এখানে গডেস এনার্জি ফিল করছি। Maybe you are devotee of goddess Gaia, or maybe you devotee of a goddess Green Tara, or wild goddess, any wild goddess, যেমন বনদেবী, আমি জানি না বনদেবীর এখানে আমি এনার্জি পাচ্ছি। পশ্চিমবঙ্গে বনদেবী যারা জানেন না শুনে রাখুন, পশ্চিমবঙ্গে যে আমাদের সুন্দরবন এলাকা সেখানে কিন্তু বনবিবি বা বনদেবী, বনবিবি নামে বনদেবীর পুজো হয়। এছাড়াও বিভিন্ন এরিয়ার হয়। তো হতে পারে আপনি বা কোনো ট্রাইব লেভেল থেকে কেউ হয়তো এখানে আমাকে দেখছো, যারা নিজের অ্যানসেস্টর, নিজের মানে মাতৃকে, মাতৃরূপী কোনো শক্তিকে পুজো করো। ওয়াও, এটা নিজে থেকে এসছে, তো I definitely take. There are two cards float, okay, দুটো কার্ড পড়েছে। ফার্স্ট হচ্ছে কাউন্সিলিং অফ অল বিইং, এটা হচ্ছে wheel of fortune, counselling of all being, তো নাম্বার টোয়েন্টি ওয়ান যেটা আছে, মানে ইউ আর, এখানে দেখো পশু পাখি আছে, মানুষ আছে, সকলে একসাথে, মানে you are very much nature kind person you are. And also এটা গ্রামের একটা পরিবেশ, সেভেন অ্যানসেস্টার বললাম না, অ্যানসেস্টারে এখানে প্রচুর এনার্জি আসছিল। দেখো অ্যানসেস্টার নিজেও চলে এসেছে, you bless by your ancestor. এবং তোমাকে বলা হচ্ছে যে অ্যানসেস্টারের যে কাজ, তোমাদের অ্যানসেস্টাররা হয়তো পশুপালন করতেন, হয়তো কৃষিকাজ করতেন, বা এখানে কোনো রকম দেবীর উপাসনা করতেন, যেটা আমি বুঝতে পারছি কোনো দেবী যে জঙ্গল বা ওয়াইল্ডনেসের সাথে যুক্ত, পরিবেশের সাথে যুক্ত, হয়তো অনেকে পরিবেশকে, অনেকে দেখবে থাকে এরকম। তো আমার নিজেরও ব্যক্তিগত পরিবারে এরকম রয়েছে, আমি জানি, আমার আমাদের ক্ষেত্রেও আমি দেখেছি এই পুজোটা হয়। তো ডেফিনেটলি তোমাকে বলা হচ্ছে তোমার রুট যেটা, তোমার যেটা মানে তোমার অ্যানসেস্ট্রাল যে দেবীর পুজো বা কুলদেবীর পুজো বা কুলদেবতার পুজো, সেটা অবশ্যই তোমাকে করতে বলা হচ্ছে। I don't know কার জন্য guidance, I I don't know really, but করাটা দরকার। And second, wow, the ten of fire, ten of wands, ten of fire, ten of wands, and you very action. তোমাকে নিতে বলা হচ্ছে অ্যাকশন কি না, তোমার অ্যানসেস্ট্রাল পূজা বা অ্যানসেস্ট্রালকে যে কুলদেবী বা কুলদেবতা তাকে ওরশিপ করতে বলা হচ্ছে এখানে বারবার, কেন জানি না। Seven of water, seven of cups, তোমার জীবনে যে অস্থিরতা, তোমার জীবনে যে কনফিউশন, যখন এই পুজোটা করবে না তোমার কনফিউশন দূর হয়ে যাবে। হয়তো তুমি ভাবছো যে আমার জীবনে এত সমস্যা কেন, বা আমার জীবনে হেলথ ইস্যু হচ্ছে, ওইখানে কেতু যখন আছে তাহলে নিশ্চয়ই হেলথ ইস্যু আছে, বা তোমার হয়তো কোনো কারো হাত থেকে এখানে দা মানে সম্পত্তি, অ্যানসেস্ট্রাল প্রপার্টি এখানে নিয়ে হয়তো তুমি ভুগছো, বা অ্যানসেস্ট্রাল প্রপার্টি হয়তো হাতছাড়া হয়ে যাচ্ছে দেখছো। তো তোমাকে বলা হচ্ছে যে অ্যানসেস্ট্রালকে প্লিজ করো, তাহলে কিন্তু তোমার প্রপার্টিতে যে সমস্যাগুলো রয়েছে বা পারিবারিক যে অশান্তি বা পারিবারিক যে সমস্যা বা তোমার জীবনের লাইফে যে সমস্যা, সেগুলো কিন্তু সমাধান হয়ে যাবে এই অ্যানসেস্ট্রাল কে ওরশিপের মাধ্যমে। এবং প্রত্যেকের অ্যানসেস্ট্রালকে মানে অ্যানসেস্ট্রালদেরকে পুজো করার বা তাদেরকে ওরশিপ করার বা তাদেরকে অনার করার আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে আছে। তো সেগুলো অবশ্যই নিজের নিজেদের যে মানে প্রত্যেক বাড়িতেই কুলপুরোহিত থাকে, হোপ যদি কেউ গ্রামের এখানে দেখে থাকো তো ডেফিনেটলি কুলপুরোহিত তোমাদের রয়েছে এক নম্বর। তুমি কুলপুরোহিতকে চাই জিজ্ঞেস করবে, সে তোমাকে সঠিক বিধানটা দিয়ে দেবে। অ্যান্ড সেকেন্ড যেটা হচ্ছে, তুমি যে বাড়ির যে সিনিয়র যারা সিটিজেন রয়েছে, যারা এখনও জীবিত রয়েছেন বংশ পরম্পরায়, তারাও তো পুজো করেন। হয়তো আমরা নিউ জেনারেশনের মানুষরা করতে চাই না, বাট তারা কিন্তু বংশ পরম্পরায় ওইটা ধরে রাখেন। তো কাজেই বলবো তাদের কাছ থেকে গাইড নাও যে কিভাবে কি করলে মানে সমস্যার সমাধান হতে পারে, ঠিক আছে? তোমার অ্যানসেস্ট্রাল হিলিং করতে হবে এক কথায়। And three of fire, three of wands, তো ডেফিনেটলি থ্রি অফ ওয়ান সেখানে মানে গ্রিনি এরিয়াটা না খুব বেশি, মানে I don't know, but নদী আছে, ওয়াও নদীও আছে এখানে, মানে নদীকে ওরশিপ করতে হবে। হয়তো কারো বাড়ির কাছে নদী আছে বা নদীকে নদীকে পুজো করে কেউ, এরকমও আছে হয়তো, মানে তোমার বাড়িতে হয়তো তুমি জানো না, অনেকের পুকুর মানে পুজো থাকে, নদী মাতৃদেবী গঙ্গাকে পুজো করে, যেমন গঙ্গার দশহরায় পুজো হয়, দশহরার দিন মা গঙ্গাকে পুজো করি আমরা হিন্দু ধর্মে, সনাতন ধর্মের মানুষেরা, তো সেরকম আর কি, লাইক that. Okay, next হচ্ছে two of water, two of two of cups, two of water, two of cup, whatever তোমার বেবির সাথে তোমার রিলেশনশিপ দেখাচ্ছে এটা। তো maybe you you and your child bonding is very good after this healing.
হয়তো নিজের সন্তানের সাথে তোমার সম্পর্ক এখানে কারো খারাপ আছে, তো তোমাকে বলা হচ্ছে এটা অ্যানসেস্ট্রাল প্রবলেম। অনেক সময় অ্যানসেস্ট্রাল ব্লাড লাইনে প্রবলেম থাকে, যে মায়ের সাথে ছেলের সম্পর্ক বা বাবার সাথে ছেলের সম্পর্ক, মেয়ের সম্পর্ক ভালো থাকে না। Why? Because you face ancestral curse, ancestral problem, blockage, সেটার জন্য। তো তোমাকে বলা হচ্ছে নিজের মানে পরিবারের সম্পর্ক বা নিজের পরিবারের মানুষের সাথে সম্পর্ক সুস্থতা বজায় রাখার জন্য অ্যানসেস্ট্রাল হিলিং বা অ্যানসেস্ট্রাল পূজা অবশ্যই দরকার। হিলিং মানে এই নয় যে রেকি হিলিং। আমাকে অনেকে বলে দিদি রেকি হিলিং তো আমি শিখিনি। ভাই রেকি হিলিং দিয়ে তোমার যে মানে করতে হবে তা তো মানে নেই, কেননা reiki healing is a method, it's not a মানে কি বলবো, এটা একমাত্র রাস্তা নয়, this is a not only one way, তাই না? তো ডেফিনেটলি আমাদের বৈদিক শাস্ত্রে বা আমাদের বৈদিক ধর্মে অনেক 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 পদ্ধতি রয়েছে অ্যানসেস্ট্রালকে, দের প্রত্যেকের নিজস্ব পদ্ধতি রয়েছে অ্যানসেস্ট্রালকে কী করে প্লিজ করতে হয়, তো সেগুলো ফলো করো। তোমার নিজের মানে সব থেকে বড় কথা না, আমরা দুনিয়া দেশ ভ্রমণ সমস্ত অ্যাস্ট্রোলজার, তান্ত্রিক, ওঝা, গুণিন, what ever যা পাওয়া যায় সবার সাথে কনসাল্ট করি, বাট আমরা কখনো নিজের ফ্যামিলি মেম্বারদের কোশ্চেন করি না who is our কুলদেবিতা Devi or who is our কুলদেবতা or মানে অ্যানসেস্ট্রাল লাইনটা কি, অ্যানসেস্ট্রালের পূজা বা অ্যানসেস্ট্রালের একটা বিশেষ, প্রত্যেক অ্যানসেস্ট্রালের বিশেষ কিছু পূজা থাকে, প্রত্যেক বংশ পরস্পরায় থাকবে, এটা কখনো হতেই পারে না যে আমার বংশে নেই, তুমি জানো না, এটা হচ্ছে তোমার প্রবলেম। তো নিজের অ্যানসেস্ট্রাল, নিজের রুটকে যদি মানে ভালো না বাসতে পারো, নিজের রুটকে যদি নারিশ না করতে পারো, তাহলে তোমার কিসে কি কাহা তাক কি, কেউ যত রেমেডি করে যাও, nothing can work if you do not please your ancestor. যদি তোমার অ্যানসেস্টরকে প্লিজ না করতে পারো, দুনিয়ার যত রেমেডি আছে আজমালো, কিচ্ছু হবে না। তো that is the reason, okay? আর অনেকে আবার এখানে আমার কথা শুনে হয়তো তান্ত্রিক, ওঝা বা কোনো হিলারের কাছে চলে যাবে, এই জন্য বলছি কোথাও যাওয়ার দরকার নেই। Just ask your senior member who know about your ancestral line, ঠিক আছে? তারা ঠিক জানেন। তো যাই হোক, চলো নেক্সট আরও আমরা দেখিনি আর MAA adishakti কি বলছেন তোমাদের গাইডেন্সে। Wow, witch of fire, witch of fire, page of wands actually. এখানে যেটা বলতে চাইছে, ওয়াও, কুণ্ডলিনী জাগরণ, ইয়েস, কুণ্ডলিনী জাগরণ, কুল কুণ্ডলিনী জাগরণ। এটা আমি সবার জন্য বলবো না, এটা হয়তো এমন কোনো ব্যক্তি তোমাদের বাড়িতে, তোমরা এমন কেউ আছো যে বাড়িতে প্রচণ্ডভাবে অ্যাক্টিভ আধ্যাত্মিকভাবে, মানে যে এসেছে কোনো একটা বড় কাজ করতে, এটা সবার সাথে মিলবে না।
যে এসেছে কোনো একটা বড় কাজ করতে, ঠিক আছে। অনেক সময় কি হয় পরিবারের, যেহেতু এখানে পরিবার কেন্দ্রিক এবং অ্যানসেস্ট্রাল কেন্দ্রিকই রিডিংটা যাচ্ছে, সেহেতু আমি যেটা বুঝতে পারছি that why কি অনেক সময় আমাদের পরিবারে অনেক ব্লকেজ থাকে, পূর্বপুরুষদের অনেক মানে ঋণ থাকে বলতে পারো, বা তাদের কর্মা খারাপ কর্মা থাকে, যেটাকে ক্লিন করার জন্য তারা কি করে, তাহলে তাদের তো মুক্তি হবে না যতক্ষণ তুমি বা তারা ঋণী থাকবেন, তারা ততক্ষণ তারা স্বর্গে আরোহণ করতে পারবেন না বা পিতৃলোকেও আরোহণ করতে পারবেন না। তারা প্রেত যোনি বা অন্যান্য যোনিতে তারা পড়ে থাকেন। তো কাজেই তাদের জন্য তখন তারা ডিভাইনকে, ইউনিভার্সকে প্রে করে এমন কাউকে পাঠাতে তাদের পরিবারে, তাদের বংশতে, যেখানে সেই ব্যক্তি তাদের ঋণ শোধ করবে, ঠিক আছে। সেটা কিভাবে করবে সেটা সেটা হয়তো তাদের অ্যাজ পার দের কর্মা বোঝা যাবে, বাট ঋণ পরিশোধ করার জন্য কাউকে তারা পাঠানোর জন্য তাদেরকে ঈশ্বরের কাছে, দেব ইউনিভার্সের কাছে অনুরোধ করে, রিকোয়েস্ট করে, তখন তাদেরকে পাঠানো হয়। তো হতে পারে এরকম কোনো ফ্যামিলিতে এমন কোনো মানুষ রয়েছে যে ভীষণভাবে আধ্যাত্মিক হবে। এক হচ্ছে সে আধ্যাত্মিক হবে। এবার আধ্যাত্মিক মানে কি শুধুই পুজো পাঠ করা না, আধ্যাত্মিকতা মানে সে বিয়ন্ড the way চিন্তা করবে, আউট অফ বক্স চিন্তা করবে। অর্থাৎ বাড়ির সবাই যদি টিচার হয়, বা বাড়ির সবাই ধরো পরম্পরা আছে সবাই চাকরি করছে, গভর্নমেন্ট জব করছে, বা কোনো টিচিং প্রফেশন বা কোনো একটা প্রফেশনে রয়েছে, লয়ার হতে পারে, ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বা সেই ব্যক্তি, সে সার্টেন ব্যক্তি কিন্তু এই কোনো প্রফেশনে হয়তো সে থাকলো না, সে হয়তো এমন একটা প্রফেশনকে বেছে নিল যেটা তার এক তো সে নিজে মানে নিজে সে কর্মটা করছে, কারণ তার সেটাই ডিউটি, অ্যান্ড অলসো যত যত সেই কাজটা করবে সে সে অ্যাকচুয়ালি কিন্তু তার পরিবারের যে কর্মাটা, যে ব্লকেজটা, সেটা রিলিজ করে, ঠিক আছে। তো this is the kind of reading. আমি জানি না এটা কার কার সাথে মিলবে, কেননা এটা জেনারেল প্রেডিকশন থাকে। অনেকে আমাকে জিজ্ঞেস করে দিদি এটা কি সবার জন্য? একদমই না, এটা জেনারেল রিডিং, যার জন্য যতটা বসছে বা যার জন্য যতটা ফিট হচ্ছে বা যতটা তোমার মনে হচ্ছে ইউ আর মানে তোমার সাথে ঘটছে, ঠিক আছে। তো মানে আমরা প্রত্যেকে মানুষ, ঈশ্বর আমাদের চোখ কান নাক সবই দিয়েছেন, পঞ্চ ইন্দ্রিয় দান করেছেন, মাথা দিয়েছেন বুদ্ধি দিয়ে বিচার করার জন্য। তো ডেফিনেটলি দয়া করে নিজের বুদ্ধি দিয়ে বিচার করবেন নিজের পরিস্থিতিকে, তারপরে এখানে যতটা আপনার সাথে মিলবে ততটা নেবেন, যেটা মিলবে না অন্য কারোর জন্য ছেড়ে দেবেন। কারণ এটা জেনারেল প্রেডিকশন, কারণ নিজের সম্বন্ধে জানতে গেলে অবভিয়াসলি আপনাকে পার্সোনাল রিডিং নিতে হবে। সেটা আমি কেন, পৃথিবীর কোনো astrologer, tarot reader, reiki master হোক বা যেই হোক না কেন, উইচ হোক, ওকে, কেউ আপনাকে ফরচুন টেলার যারাই হোক না কেন, ইন্ডিভিজুয়ালের এনার্জি আলাদা হয়, কারেন্ট কালেকটিভ রিডিংয়ের এনার্জি সবসময় আলাদা হয়, তো মাইন্ড it, ওকে? কেউ ভগবান নই আমরা। তো চলো দেখে নি, সবাই শ্রীকৃষ্ণ নয় বা সবাই কি বলবো রামকৃষ্ণ নয়। চলো আর একটা রিডিং আমি নেবো এখান থেকে। Wow, goddess of air. আমি কি বলবো, goddess of air, goddess of air. এখানে দেখো মাকড়সার জাল, মাকড়সার জাল। গডেস অফ এয়ার কি বলতে চাইছে আপনাদেরকে? Okay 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 the strange. Okay, দেখে নিন, যা বললাম সেইটাই। Actually you are a an special, you are very special, someone is very special, someone is guardian, ঠিক আছে? যাদের পেছনে কিন্তু অ্যাঞ্জেলসরা, স্পিরিট গাইডরা সবাই দাঁড়িয়ে আছে তার পেছনে, এবং তাকে পাঠানোই হয়েছে নির্দিষ্ট কিছু কর্ম সাধনের জন্য, আমি বলেই দিলাম। And definitely definitely message of fire, message of fire, message of fire is the page of fire maybe. তো আমি জানি না, এটা আমার না ঠিক মনে থাকে না অন্যগুলোর সাথে। আমি এটাই বলবো যে actually this is a person, kind of person who is very uh, young person, very very wise person, and help you help he help you very uh, to uh, কি বলবো, to clear your blockages, clear your problem in your life. And দেখুন, এটা দেখে আমার কেন জানি না জিসাস ক্রাইস্টকে মনে পড়ছে, because তাকে বলা হয় মেষ পালক বা মানে ঈশ্বরের মেষ পালক বা এরকম কিছু একটা বলা হয়, সামহাও আমার মনে পড়ছে না। মেষ পালক, ওকে, তো মেষ পালক বলে এটা জানি, আমি খেয়াল পড়ছে না, ঠিক আছে? I am so sorry যদি ভুল বলে থাকি। And the star, you are very, you are the star child, maybe you are star child, আমি বলেই দিলাম, বললামই। অ্যান্ড ফেথ, যা there is a seven of air, seven of air, seven of years মানে এখানে কর্মা, কর্মা আমি বলছি না কর্মা আছে, পাস্ট কর্মা হিল করতে এসেছেন। Five of fire, five of one, five of one, ঝগড়া ঝামেলা ঝাঁটি যা আছে সমস্ত মিটিয়ে দিতে এসছে। এবং ক্রাফটম্যান আর্ট, ক্রাফটম্যান আর্ট এখানে আমার কেন মনে হচ্ছে না ডেমনিক পজিশন বা ডেমনিক এনার্জি কারোর মধ্যে, আমি জানি না, এখানে হয়তো কারো না কারোর বাড়িতে বৃক্ষ দেবতা বলবো না এটা, মানে বৃক্ষ দেবতা বলা হয়, but actually it's a kind of demon, I don't know এটা কার সাথে মিলবে, বাট নেগেটিভ, প্রচণ্ড নেগেটিভ এই এই গাছটা, মানে জানি না কার বাড়িতে গাছ আছে, বাট গাছটা কিন্তু নেগেটিভ ভাইব দেয়, ডেফিনেটলি কাছে গেলে নেগেটিভ ভাইব পাবে। And goddess of earth, এটা ব্যাপোমেটকে দেখাচ্ছে, but I am not goddess part actually প্রোডাকশানকে বোঝাচ্ছে, ঠিক আছে, প্রোডাকশান, অমৃত এগুলোকে বোঝাচ্ছে, বাট ওকে। তো and eight of fire, eight of wands, action নিতে হবে। ওকে, তো আপনাকে অ্যাকশনের পর অ্যাকশন নিতে হবে। অ্যাকচুয়ালি এখানে না পার্টিকুলার কাউকে আইডেন্টিফাই করা হচ্ছে যে do action for your ancestor, ঠিক আছে। I don't know why, but কার জন্য আমি জানি না, অনেকগুলো মেসেজ এসেছে তার, তো প্লিজ একটুখানি কমেন্টে জানিও এরকম যদি কারো বাড়িতে কোনো সমস্যা থাকে, মানে কি বলবো ব্লাড লাইনে সমস্যা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, মানে অ্যানসেস্ট্রাল লাইনে, অর্থাৎ পূর্বপুরুষের যদি কোনো ঋণ বা কোনো রকম প্রবলেম আপনাদের বাড়িতে, অনেকে বলে না যে পিতৃদোষ আছে, এই ধরনের কিছু থাকে, অবশ্যই সে কমেন্ট করে জানাবেন এরকম কারো বাড়িতে আছে কিনা। চলো, অ্যান্ড এবার আমি একটুখানি ট্যারো দিয়েই দেখে নিই, যেহেতু ওটা অনেকটাই ডিপ লেভেলে চলে গেছে, অনেকেই হয়তো পছন্দ করবে না। Two of swords, okay, queen of pentacles, okay, king of pentacles, okay, and the sun. দেখুন আমি যা বলেছি সেটাই কিন্তু, এবং three of swords, Jupiter and the action and the wheel of fortune, তাই না? তো এখানে একই কথাগুলো ঘুরিয়ে ফিরিয়ে আছে। দেখুন কেউ হয়তো প্রচণ্ড কনফিউশনে ভোগেন, তার মাতৃস্থানীয় মানুষের সাথে একদম মনে মানা হয় না, কেউ হয়তো টাকা পয়সা নিয়ে প্রচণ্ড সম্পত্তিগত সমস্যা নিয়ে জর্জরিত, বাট আপনাকে বলা হচ্ছে সাকসেস আপনার রয়েছে, তার জন্য জুপিটার, এখানে কারো জুপিটার খারাপ আছে, অবভিয়াসলি পূর্বপুরুষ এবং বড়দের সাথে বাড়িতে সমস্যা রয়েছে, সেগুলোর প্রতি আপনাদের অ্যাকশন নিতে হবে। সাথে যখনই আপনি এই বিরুদ্ধে অ্যাকশন নেবেন বা এই ব্লকেজগুলো ক্লিয়ার করার জন্য অ্যাকশন নেবেন, তখনই কিন্তু আপনার ভাগ্যের চাকা বা ভাগ্যোদয় হবে, যেটা আমি বলছি। তো ডেফিনেটলি দেখুন ওই কার্ডগুলোর সাথে এই কার্ডগুলো কিন্তু সেম টু সেম প্যাটার্ন, অনেকটা মিল আছে, এবং অবশ্যই কারো বাড়িতে সম্পত্তিগত সমস্যা অবশ্যই রয়েছে, আর অ্যানসেস্ট্রাল প্রবলেম অবশ্যই রয়েছে। যদি এরকম কেউ দেখে থাকেন ভিডিওটা অবভিয়াসলি তার জন্য যাবে, তো যদি কারো থাকে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো thank you very much, আজকে আমি এই পর্যন্তই রাখছি। Thank you very much, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেবলিতে হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।